এই দিবেন না কেন?
না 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 না
আরে দিতে হবে, আরে দিতে হবে।
দিতেই হবে।
আরে
মজা
ওকে, আলহামদুলিল্লাহ, এক লক্ষ পঁয়ত্রিশে।
হয়ে গেল, আরে হয়ে গেল, হয়ে গেল, হয়েছে।
আসসালামু আলাইকুম। হাটের মধ্যে আছি, সুঠামদের গরুর সামনে আছি, আলোচনা চলতেছে, খেলোয়াড় রেডি, শুরু হয়ে যাবে নাটক,
ছুটে ছুটাম দে গরু সামনে আছি।
তাই তো
হয়ে যাবে নাটক নাকি?
নাকি রসগোল্লা রসগোল্লা
নাটক নাটক কি ভাই?
নাটক, টেলিফিল্ম,
নাটক নাটক রসগোল্লা
ও
তাই না?
ভাইয়ের হাসিটা খুব সুন্দর লাগে।
ভাই,
ইনশাল্লাহ
এই যে এই গরুটা ভাই বলতেছে দিয়ে দিব, আমি বললাম দেন, ঈদের জন্য আমারে দিয়ে দেন,
হুম, আমিও নিয়ে নেবো ভাই, আমি নিয়ে নেবো,
আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আপনি নিয়ে নেবেন।
আমি নিয়ে আপনার দিয়ে দেবো।
এই তো ঠিক আছে।
কোরবানি যেটা কোরবানি দেবেন না, রেখে দিব।
হ্যাঁ, এতদিন পর্যন্ত থাকবে।
আচ্ছা আপনি তো দুই, আরে ভাই আপনি যে জায়গায় যে জায়গায় ফার্মে যান, যেখানে বলুন ভাই রেখে দিব, যে কোনো ফার্মে কইবেন রেখে দিব।
হ্যাঁ আর দেখলে আরে ভাই যেই দেখবে হেতি খুশি হইব।
ওই রিপন ভাইয়ের গরু আছে
গরু নাকি এত এত সু ডিলের গরু।
নাকি?
হ্যাঁ
আমি কিনাও না দিয়ে দিলে উনি যে কোনো ফার্মে দিলে রেখে দিব।
মাস্টার গরু আছে, সুন্দর গরু আছে।
কই রিপন ভাই গরু রেখে দেবো।
হ্যাঁ তাহলে দিকে
হ্যাঁ দেন,
তা খাওয়ানো টাকা নেন, টাকা
দিকে আপনি তাও দিয়ে দিব।
এখন রাখা দেই।
এক দুই তিন চার
সুন্দর মাশাআল্লাহ, সুঠামদের একটা গরু, দেখা যাক।
আরে উপরকার চার হাজার টাকা দেন, উপরকার উপরকার চার হাজার টাকা দেন, দু লাখ ষাট দেন, আপনি ওই করেন না।
দুই কে আছে রে? হ্যাঁ ফাইলাম নিচে নিচে, হ্যাঁ কারবারটা করে।
আমি আপনাকে না না তাহলে কারবার না, আমি ভাই আপনাকে দাম চাই না ভাই,
আমার ইচ্ছা আছে কারবার করার, ইচ্ছা করেন। বহুত বহুত আগে আনতাম একটা তীর কোম্পানি ছিল,
দুই লাখ ষাট করে দিবি
দুই
তীর কোম্পানি।
পাঁচ
লাখ ষাট আর ভাই দিছে বিরানব্বই।
আচ্ছা
হ্যাঁ খারাপ দিছি,
ভাই যা দেয় দিক, আমি তো দাম চা বেশি না ভাই, জানি না আপনি জানেন মানুষে জানে আমি দাম চা বেশি না ভাই।
না আপনি ভালো দিছেন ভাই, পারলে তো দিতই।
দেন ভাই দেন।
তাহলে তাহলে তো দুই লাখ পঁচিশ দাম করবেন না?
আরাম আমি ভাবছি
না না দুই লাখ ষাট দেন।
কমাই দেন, একটু কমাই দেন।
আমার ভাই, আমি ভাবছি আমার জীবন ভাই আইছে কারবারটা হয়ে যাবে।
আচ্ছা আমাকে দেন।
হয়ে যাবে সেই তো।
আচ্ছা শোনেন, দাম আদায় করেন না, এটা দুই লাখ দুই হাজার টাকা দাম ধরেন, দেন আমি দাম করবেন না এখন।
না নিচে আইতে হইব, নিচে আইতে হইব,
না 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 দেখেন
নিচাইতে হবো,
নিচে আইতে হইব নাকি?
ভাই, এই দুই হাজার টাকা
নিচাইতে হবো।
হ্যাঁ নিচে আইতে হইব তো।
নেবো, এই যে টাকা।
এই যে মুরব্বীকে দেন, মুরব্বি মুরব্বি
মুরব্বি আছে,
এই
না না
এই মুরব্বি এই মুরব্বি
মুরব্বি মুরব্বি, এই মুরব্বি,
ভাই লাম করেন না ভাই, লাম করেন না,
মুরব্বি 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 মুরব্বি
দুই হাজার উপর দুই হাজার নিচে কম দেবো না, কোনো কাম না।
ভাই বিরানব্বই দিচ্ছি। মুরব্বি মুরব্বি আমারও মাইরো না।
মাইরো না, কারুর মাইরো না।
এলে ভাই দুই লাখ দুই লাখ দুই লাখ পনেরো পনেরোশো দিলে তাও
হ্যাঁ আজকে মাকসুদ ভাইয়ের ফার্মের মহিষ কেটেছি,
বাহ,
দেবো না ভাই,
কেউ দেখে নাই। খুব মজা হয়েছে ভাই, আমিও খাইছি ভাই, খুব চকলেটি কালার মহিষ কাটছে আজকে।
দুই লাখ পনেরোশো দিলে তাও দেবো না, কম দেবো না, কম
খালি আমি খাইলাম না।
শুধু আপনি গাইলেন না সত্যি।
দেবো না, দেবো না, দেবো না, দেবো না, আসলে দেবো না ভাই, না দুই লাখ দেবো না ভাই, আসলে দেবো না, না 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 দেবো না, দেবো না, না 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 না
আচ্ছা কয়েক ভাই কয়েক ভাই কয়েকবার ঘুরে আইছে কয়েকবার ভাই। এই দিবেন না কেন? আরে দিতে হবে,
দিতে হবে,
না না না
আরে দিতে হবে।
দিতে হবে।
আরে আরে
ভাই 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 দেবো না,
ইয়ে দিলাম আমার ভাই, দেও টাকা আমার, দাও দাও। আরে ম্যান আপনি থামে দেন।
দেবো না, দেবো না, না না দেখি দুই লাখ দিতে দেবো না, দেখে নাই
না না আপনি দিবেন না কে? হ্যাঁ আপনি কইছিলেন যে রিপন ভাই আইসে হয়ে যাবে কারবার, আপনি কইছেন দেন দেন।
হ্যাঁ দিয়ে দিবেন, দেন
গুনা দেখি না, দেখি দুই হাজার নাকি আগে দুই হাজার, আচ্ছা আগে দুই হাজার দাও, আচ্ছা দুই হাজার
না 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 ফাইজলামি কথা না, দেন থামা দেন, দেন থামা দেন, থামা দেন, আপনি থামা দেন, আপনি সালিশ করবেন।
দিছি, দেন, দিছে, দিছে।
দুই হাজার দি, না না
পাঁচশো টাকা লেগে গরু লইতে পারি না, আর দুই হাজার টাকা পাঁচশো টাকা লেগে গরু
নগদ টাকা।
না কম দেবো না ভাই, কম দেবো না,
এই থামা দেন, এই ফাইজলামি করেন না।
আরে দেন দুই হাজার
আরে
এই কি আবার দেন?
টাকা মরে যাবেন গাড়ি দেন। আরে দেন
কি লে
কত দিছে?
কম নিছিলাম এক হাজার এক হাজার।
ওই ওই আমার পক্ষে কি কইলেন?
তোমার জন্য তো এক হাজার কম।
ওরে খানের পোলা, তুমি তো নিজের সালিশ কথা আছো।
না, এখানে দুই হাজার লাগবে ভাই, দাম করে তো গরু কম দেবো না।
হ্যাঁ রে,
এই যে নাটক আরম্ভ হয়েছে আপনার।
আর আপনি করে দিন, আমি
আপনার না আপনার নাটক আরম্ভ করলেন, দেন না, আমি কই দেই না।
আপনি করে দিই, আপনি করে দিই না। এটা দুই লাখ বিশের গরু না?
কত গরু দিছে আমার না কম কারবার হয়, অনেক গরু দিছে।
হ্যাঁ হ্যাঁ
কত? দুই হাজার,
দুই হাজার, দুই হাজার।
আস্তে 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 থাকবো রে, হয়ে গেছে,
আর দুই হাজার কো।
এবে মিস ফিল্ডিং, খানের পোলা
হয়েছে। আচ্ছা,
মাথা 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 মাথা।
মাথা নামা বেটা, মাথা নামা।
মাথা ই ঢুকে গেছে, মাথা জিন্দা কর মত রহে কুত্তা রহে।
আপনি কোন গোটা ভালো না খারাপ?
না ভালো গরু ভাই, ভাই ভালো ভালো।
দুই লাখ বিশের গরু ভালো
কত দিছেন?
পঁচানব্বই নিজে
পঁচানব্বই নিছে।
না? দুই লাখ, দুই লাখ দিছে, দুই লাখ দিছে,
বাহ, শুক্র কি কয়?
দুই লাখ, দুই লাখ পুরা, দুই লাখ।
দুই লাখ দিছে, তাই তো দেয় না।
আর দেন দুই লাখ পুরা।
দিয়া কি কন আপনি?
আর আরে দেন।
আরে ভাই
আপনি ভাই ভাই টান টানবেন না, আরে আরে ব্যাপারী ভাই টান টানতেছেন আপনি, আমার টান টানবেন না।
আপনি তো শোনেন
হ্যাঁ
দুই লাখ পুরা।
ভাই, যদি জুন দেন তাহলে করলে আরো বেশি দিব না, ওটা তো দিব না।
হাই রে,
ভাই খুশি তো? খুশি আর থাবা দিবেন তো? দেন আল্লাহ মালিক।
আচ্ছা দাম দাম
দেন দেন।
আলহামদুলিল্লাহ ও ভাই হয়ে গেছে, ও ভাই হয়ে গেছে, দুই লক্ষ টাকা।
আলহামদুলিল্লাহ, দুই লাখ, দুই লাখে
দুই লাখ,
আল্লাহ রে আল্লাহ, দুই লাখ।
আজকে হয়ে গেছে। মনে হচ্ছে কোরবানির গরু হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে না?
হ্যাঁ, খুব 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 ভালো গরুটা, একবারে মজবুত, সুঠাম দেহ, টাইট।
হ্যাঁ ওটা কস না কে ছোট ভাই? হ্যাঁ কি দিয়ে দেবো আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঠিক আছে, দিলাম
দুই হাজার বাড়তি দিলে ঠিক আছে, আপনি যে কোনো ফার্মে রাখতে পারবেন। হ্যাঁ আপনার
দিলাম
রিপন ভাই না, এখন আকরাম ভাই নিয়েছে, পরে যদি পরে যদি রিপন ভাই নিতে পারে তো দিতে পারি আমি, দুই হাজার দুই হাজার লাভ দিতে হবে।
তাহলে দিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি সুন্দর একটা গরু ভাই, পিটা গরু, চামড়া পাতলা, আসলে খুব
শোনেন দিলাম
হয়ে গেছে।
ছয় মণ, সাড়ে ছয় মণ তো, সাড়ে ছয় মণ, পৌনে সাত মণ, কি জানি।
খালি ওদিকে যাইতেন, খালি
হ্যাঁ
হ্যাঁ,
গরুটা খালি খালি যায় ওই ওই
ছাইরা যেতাম না তো আমি, আমার আমার নজরে লাগতো,
বাহ
জায়গায় যাইতেন না, ওই জায়গায় যেতেন, ওই জায়গাটা খালি ওই জায়গাটায় যেতেন।
আমি ছাইরা যেতাম না তো।
বাহ,
ওই জায়গায় যাওয়া যেত না, আতর ভাই দিলে
একবারে সত্যি কথা, খালি ওই জায়গায় যেতেন গরুটা।
হয়ে যেত না,
আমারে দিত আগে, আমারে দেয় মাঝে
আমি আপনি দিই গরু তো আমি বাইরে গরু
হয়ে গেছে
সাঝে পড়তা।
এগুলো দাম হলো
মাশাআল্লাহ।
কালকে একটা গরু চৌষট্টি করে দিছে, ষাট কেজি দেয় নাই
হ্যাঁ, একটাই ছিল এটা,
হ্যাঁ, এটাই আসলে এটাই আসলে
কালকে কালোটা নাকি ভাই?
একটাই ছিল।
কালকাটা
বলেন মানুষ একদম দুই লাখ বিশ কেন মানুষ খারাপ খারাপ দিয়ে দেন
ফিট গরু, ফিট গরু, সুন্দর
পেট গরু, সিন্দুর গরু।
গরু নাই গরু।
সুন্দর সুন্দর, ভালো হয়েছে ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেল।
দুই লাখে প্রথমেই কিন্তু একটা হয়ে গেল।
হ্যাঁ দুই লাখ পাঁচ চাইছে, দুই লাখ ভাবছি নিচে কারবার হবে, দুই লাখে কারবার হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর মুরব্বীরা টানাটানি দিছে, আমি আমার গরুটা নজরে ভালো লাগছে দেখে যা কোনো আলাপ বেশি করি নাই, টানাটানি করে আমি আমি নিয়ে নিলাম।
আমারও তো ভালো লাগছে, ওই জন্য তো।
একটু মজা মজা করে সবার সময় না নিলে দিত না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, দিত না, দিত না, ঝামেলা ছিল তো।
মন নরম করে দিয়েই দিছে।
সাইজ ভালো, গরুটা শক্ত তো, হ্যাঁ সেই সেই সাইজ
হ্যাঁ গরুর সাইজ না ভালো। আর কত কন?
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা নেবো।
এটা
নেবেন?
আরে মিয়া বেচার দাম চাইবেন?
বেচার দামই চাইছি ভাই, না হলে তো পঁচাশি দুই লাখ চাইতাম, বুঝছেন?
দেখছো।
ওটা না,
এ ভাই এখন গরু নেয় না ভাই কেউ।
কালকে একটা গরু এক লাখ পঁচাত্তর দিয়া দিছে।
না
এক লাখ পঁচাত্তর।
হ্যাঁ কালকে একটা দিছে আমারে।
আচ্ছা, এটা দেশি গরু, সমস্যা নাই। না
পঁয়ষট্টি হাজার টাকা নেবো।
পঁয়ষট্টি।
জি
ভাই কত দেয় দেখি।
দাম দেন ভাই, ভালো করে দাম দেন।
বান্ন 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 বান্ন
না ভাই, হইলে তো হবে না ভাই, না
বান্ন,
বান্ন বান্ন
না। চৌষট্টি নেবেন? এক চৌষট্টি নেবেন?
বান্ন
এক চৌষট্টি,
বান্ন, সরস,
বান্ন
এক চৌষট্টি ভাই। কি
বাহ,
বান্ন বাহান্ন।
গরু, এটা তো আকরাম ভাই বাদ দিয়ে চাইলে তো দুইশো চাবো মিয়া, কি কন না কন,
দুশো যাবে।
উল্টা ফুলটা চাইবা
উল্টা পুল্টা না ভাই, এই তো মাংস ব্যবসায়ীর কাছে
জনগণে আওলাইবা,
হ্যাঁ
মাংস ব্যবসায়ীর দাম না।
জনগণে আলা, আমরা আলাইতে পারবো না, বুঝছো?
ইনশাল্লাহ আপনাদের তো ফালাইবো না, আপনি তো কেজি ধরে বেচেন ভাই, আপনার
সেই,
হ্যাঁ
হ্যাঁ সেই ওই হিসাব করে চাইতে হবে।
কাছে দামও তো সীমিত চাইছি।
দেখেন না, এক একটা জন মানুষ বলবে এত দামে গোস কিলে, এত দামে বেচেন আর হাড্ডিয়া দেন।
হ্যাঁ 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 হাড্ডি দেবেন না কালকে থেকে।
আরে বেটা হাড্ডি ছাড়া গরু হয়? হাড্ডিটা কম দেই, তারপরে হাড্ডি হাড্ডি করে।
হাট,
হাড্ডি আর চর্বি একটু কম দিবেন আপনি তো, আপনার গরু তো হাড্ডি বাড়াবে না, খালি মাংস।
আবার দেশি গরু আলা গোস, দেশি গরু নিলে দামও বেশি লাগে।
হ্যাঁ
আপনি যে গরু কিনেন খালি মাংস আর মাংস
হুম ফাটাফাটি।
মাংস আর মাংস, হাড্ডি আছে ওগুলো বলে লাভ নাই, হাড্ডি থাকতে তো হবে।
কাস্টমার দেখছে, কাস্টমার সিরিয়াল দেয়, আজকাল সিরিয়াল দেওয়া নয়টা গরু ছিল আর সাতটা গরু ছিল, মানে সাতটা গরু ছিল, ধাপা ধাপ ধাপা ধাপ ধাপা ধাপ ফালাইতেছে খালি।
বাহ শেষ।
ইনশাল্লাহ। আরে যাইবো, ভালো দোকানদার ভালো জিনিস খাওয়ান যাইবই তো।
আলহামদুলিল্লাহ। শুধু একটা আছে দোকান, না দোকানে একটা আছে, একটা আছে।
ভালো এই জিনিস খাওয়াইলে কে না নিব আপনার দোকান থেকে মাংস?
বাহ
দেন থাপা দেন, দেন।
দেন
দাম কোন ভাই? ওলা দাম চৌষট্টি নিবেন?
তেপ্পান্ন হাজার,
চৌষট্টি,
তেপ্পান্ন,
তেপ্পান্ন দিলে খুশি, দিবে
চৌষট্টি, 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 চৌষট্টি নিবেন? তেষট্টি নিবেন? না ভাই, দেওয়ার জন্য কইছি তেষট্টি, তেষট্টি, তেষট্টি নিলে খালি থাবা।
দিবে থাপা দিবে পাঁচশো দেন না, পাঁচশো। এই যে আমি তেপ্পান্ন, তেপ্পান্ন
তেষট্টি, তেষট্টি।
তেপ্পান্ন।
ফাইজলামি করে দিবেন,
না ভাই, হবে না ওই দামে।
এ কই যায় এ ভাই,
মিস ফিলিং দিতেছে।
না মিস ফিল্ডিং লয় ভাই,
এরকম করেন না তো ভাই, এরকম দেন, এটা দিবেন আপনি কিন্তু
দেন থাপা দেন।
দেওয়ার জন্য বলেছি ভাই, দেওয়ার জন্য।
কি করেন? আচ্ছা আর এক হাজার, আর এক হাজার দেন।
এ আপনি কি আরম্ভ করছেন? আপনি তো ব্যাপারী লোক, মনে হচ্ছে সালিশ
খামিস হাজার গান।
না
করতেছেন।
আরে ভাই সালিশ তো করবোই, একবারে খামিস গান।
বলে না বলে দেন আর এক হাজার, আর এক হাজারে হয়ে যায়, কেউ কেউ নাই তো।
ধর
দেন দেন ভাই
দাম কোন ভাই? না না
শালা আইলা, ওই শালা
দিয়ে দিচ্ছে ভাই।
ভাই, ষাটের উপরে যেতে হবে, ষাটের এদিকে যাবো না ভাই, ষাটের উপরে দিতে হবে ভাই।
ওই মামু সুদা আইলে আবার বেশি।
এ ভাই চলে গেছিল, নিবে না তো।
দুই তিন
এই বেটা জাতি গরু হলো
দেন দেন দেন
চার। না ভাই পাবেন না,
একশো আশির গরু, একশো
দেন।
না ভাই হবে না, হবে না, এই খামিস হাজার হবে না ভাই।
আশির গরু।
আরে গেল,
এবারে চার হাজার চুয়ান্ন হাজার টাকা।
না এলা কই পাবেন?
দেখছেন
আবার কোয়ালে কোয়ালে কি শালা
তেষট্টি হাজার টাকা,
কি কয়?
এই বিমারিয়ান গো মতন বেচাকিনি করে, লাভ আর লস আসেই।
ষাটের উপরে। লাভ আর লস তো ইনশাল্লাহ।
হ্যাঁ
আল্লাহ তো দিয়ে
এ বেটা এখানে হাত দে,
খারাপ লাগলে।
আকরাম ভাইকে দিব, আকরাম ভাইকে দেবো।
পুরুষটা হাত দে বেটা, দুইশো দুইশোর গরু লাই।
মালটা দেখেন সেই
হুম
আরে চার মণ দশ কেজি গোস্ত।
রকম
হ্যাঁ
তোমার এক পায়ে তোমার
খামিস মন
পাঁচ পন দশ কেজি হয়ে যায়।
শোনো, তোমার একটা চাপাই পাড়ি আমার চোদ্দ হাজার আমার একটা মুছে ঢুকাই দিছে চাপাইয়ের পাড়ি, চোদ্দ হাজার,
জি না, সাড়ে চার মণ সব মিলে। আচ্ছা
চাপায়ের পাটি ওই হালার, তাহলে মোচ নিতে হবে না।
চোদ্দ হাজার লোকসান। হ্যাঁ আর লই না তো, ওই যে বয়ে রয়েছে আকরাম ভাই আসে বহুত চিন্তা ওই বয়ে আছে না, তিনটা ভালো ভালো মহিষ আছে একদম বেলি ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুনচাম বাম দিব নাকি?
আমার তার বেলি ফুল লাগবো না, আমার আমার মাকসুদ ভাই থেকে আনবো কাটবো, খালি মাকসুদ ভাই আনবে কাটবো।
আচ্ছা ইনশাল্লাহ লইলেন ভাই। এই বাষট্টি আকরাম ভাই, বাষট্টি, বাষট্টি, বাষট্টি
চকলেটই মাকসুদ
এ কিসে বাষট্টি
লইবেন, লইবেন বাষট্টি,
নাই চালগা, নাই চালগা,
কম বেশি করে। হ্যাঁ
বাষট্টি। বিসমিল্লাহ, এক দু তিন চার পাঁচ
হ্যাঁ
নাই চলেগা।
রুপিয়া।
হ্যাঁ
देगा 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 नहीं देगा भाग देगा थापा देगा।
नहीं भाई, नहीं भाई, नहीं देगा। दाम कहेगा भाई, मारे थापा के दे तो আকরাম ভাই পাইছে।
আলহামদুলিল্লাহ দেয় না, আমারও মনে হয়েছিল এক হাজার দিয়েই দিবে, শেষ পর্যন্ত কিন্তু পঞ্চান্ন। দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর একটা গরু, এটাও ভালো লাগার মতো গরু। একশো পঞ্চান্নতে হয়ে গেল।
ভালোবাসা ভালো লাগা এক নয়।
কত ভালোবাসা রে মানুষে।
এ মানে আকরাম ভাই খুব জোশ করে গান গাচ্ছে, মানে মনে খুব ফুর্তি আছে ভাই, বুঝতে পারছি।
না একটু ঘুম দিছি, খাটনি বেশি করছি বাস তো আজকে একটু ঘুম হয়েছে ভালো।
হ্যাঁ, আর আমি তো ঘুম দিই না, খালি মাথা খেয়ে পড়ে যাচ্ছি মনে হচ্ছে।
আপনি ঘুম দেবেন না, আপনি তো বারে বারে দৌড়াইবেন। আপনি দৌড়ানোর কাম আর আপনি কোপানের কাম, বুঝছেন?
ওই যে ফার্মে ভিডিও করতে গেছিলাম, চলে আসলাম। তো যাই হোক, হয়ে গেছে।
আজ একটা আজ একটা আমার কালকে একটা আমার কারিগর গেছে সৌদি, বিল্লাল।
এরপরে ইনশাআল্লাহ। আচ্ছা, তা আমাদের নেন, বসেই থাকি।
আমিও বললাম দেখ তোর যে জায়গায় গেছোস কাটাকাটিতে, আমার হইলে আমার লয়ে যাবে, আর ভাল লাগে না দেশে। ভালো ভালো আরামে কাম করুম, অল্প অল্প।
ওকে দর্শক দেখেন, এক লক্ষ পঞ্চাশ না পঞ্চান্ন হাজারে কিন্তু হয়ে গেল।
পঞ্চান্ন হাজার
মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর গরু, কিন্তু এই যে লেজটা নাই।
লাল দুইটা গরু আনে, এক কালোটা
ভালো গরু হলেও ঈদের কিন্তু কোনো দাম নাই, ঈদের সময়টা চলবে না, যার কারণেই মনে হয় পাঠিয়ে দিছে। এখন মাংসের দামে এই গাবতলী হাটে চলে যাবে। দেখা যাক, এদিকে দেখি, এদিকে কালো। আচ্ছা আসেন, এদিকে দরদাম হচ্ছে।
কি আছে ভিতরে?
সব আছে।
আরে বাপ, কি আছে?
এই কি রে ভাই,
আপনারা দেখেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভিতরে মাল নাই।
এটা এরকম কেন?
এই মাল কাটি কাটি পাতলা, এই কাটি পাতলা হইলে সমস্যা আছে,
এটা আলাদা তো। হ্যাঁ, কাঠি পাতলা হলে সমস্যা,
মাল নাই ভিতরে। এটা ওটা ওটা লাগবো না আমার,
চলবে না। না এটা কি কাঠি?
এটা বেচবে ক, এটা লমু না, সত্যি কথা লমু না।
ও আজকে গরুর একটা
ভাই এটি সাড়ে আটত্রিশ কেজি, বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ বাদ।
ঘর আছে না। হ্যাঁ
এ বিড়ি বন্ধ করেন, হ্যাঁ
আমাদের দুটো নাম্বার
বিড়ি বন্ধ করেন, শোনেন আপনার না, শোনেন আপনার নয়, আপনি সরেন।
সাইডে রাখেন, ডান হাতে রাখেন, সমস্যা নাই। এই
আয় ভাই আয়, ভাই আয় এদিকে আয়, আয়।
আছে বলেন।
তুই দেখলে ক, ভদ্র ছেলে,
সাড়ে আটত্রিশ
ভদ্র ছেলে
হ্যাঁ রাগ অনেক,
দাম টাম বেশি চাই লাভ নেই।
তাই সাড়ে আটত্রিশ,
হ্যাঁ এইভাবে দাম চলি তিরিশ ভাঙা দাম চাইবি, কারবার হয়ে যাবে ঝট করে।
দাম চাচ্ছে না ওটা,
আমার কাছ দে,
আটত্রিশ হাজার দেন যান।
যা পঁচিশ হাজার যা,
আমার কাছ দে,
পঁচিশ হাজার।
পঁচিশ যা, ভাই করছে
আমার কাছ দে।
ওরাম করে দাম
যা, যান।
যান যান, হয়ে গেছে, যান।
না না হয়ে গেছে।
তার মারা যা,
বলছে পঁচিশ।
তুমি দিবান তো কিনে পয়সা করে দিবান তো আপনি আপনার ফার্মতে না, আপনার ফার্মতে বলে আপনি দেবো, আপনার
হ্যাঁ, আমি কই থেকে দেবো খালি?
কইতে ভালো লাগে, কইতে ভালো লাগে।
আপনার ফার্মতে তিরিশ দিলে দেবো।
খালি পঁচিশ, খালি পঁচিশ,
এ বাবা, আমার তো ফার্ম নাই, আমি ফার্ম করবো না, গরুর ব্যবসা করবো না, আমি বলে দিচ্ছি, আমি কখনো ব্যবসার সাথে জড়িত হব না।
কেন করতে হবে না? কেন হতে হবে আজকে?
না, আমার হ্যাঁ, আমার এই
খালি মাল কামাবো ব্যাংকে রাখবো না, খালি মাল কামাবো
মা
যে ইউটিউব, আমার এই ব্যবসা, আমি কেন গরুর ব্যবসা
ব্যাংকে রাখবো, খালি
আমি বলছি এটা
করব?
ব্যাংকে, খালি ব্যাংকে আসবে
আপনি আপনার গোয়াল থাকবে
হ্যাঁ, বিদেশি ডলার।
আসবে
আপনার,
হ্যাঁ
বিদেশি ডলার আসবে খালি না, বিদেশি ডলার গাড়ি আসবে।
শোনো দাঁড়াও, দাঁড়া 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 আইসে দাঁড়া, আমার কথা বলতে, আমার একটা কথা বলতে দে।
আল্লাহ হ্যাঁ ক,
সে দৌড়ানো সে দৌড়ানো সেইটা দেখা, হ্যাঁ সে দৌড়ানো সিনটা কই
ও দৌড়ে নি সিন দেখবো, ওটা কাটা দিলেন কেন?
দে,
এর কত হাঁপাইছে বুড়া, ও দৌড়ানি আপনি কাটে দিলেন কে? দেখতেন না, দিছেন কই?
না দিছি দিছি, হ্যাঁ আছে আছে, দৌড়ানি আছে।
নাই নাই তো পনেরোটা দিবেন।
দেখা যাক, চলছে আলাপ আলোচনা।
হবে না, দাঁড়াও।
খাইলামি আলাপ না,
একশো বিশ
হাত দেন ভাই,
হাত দিয়েছি ভাই, হাত দিয়েছি
ফাইলাম আছে,
হবে
ভাই।
ফাইলাম আছে।
লাল লাল দুইটা হয়েছে, একটা কালো নিতে যায়, ওটা নেবো না,
হবে হবে হবে।
ওজনে নেন আপনি।
ওটা আমি নেবো না, দরকার নাই। দিবি এটা পঁচিশ দিবি, নগদ টাকা পাবি। কালকে আমার পাবি না, খালি আজকে নগদ টাকা পেয়ে যাবি।
খালি পাঞ্জাবি দোকান টাকা টাকা আইতাছে খালি। ব্যাস পাঞ্জাবি বেচা কিনি ভালো যাচ্ছে।
কিসের পাঞ্জাবি
ওই যে আমার ওই পাঞ্জাবি দোকান, বলিয়েন না কাউকে।
জনগণ জানতে চায়, কিসের কিসের পাঞ্জাবির দোকান আপনার কোথায়?
হে রে আল্লাহ রে আল্লাহ। মিরপুর এগারো বাজারে
আমার মিরপুর এগারো আছে না,
দেখছেন
চলেন যাবেন?
যাবো।
আকরাম ভাই কিন্তু গরুর ব্যবসা, মাংসের ব্যবসা, এরপরে বিশাল পাঞ্জাবির দোকান আছে।
হ্যাঁ শুকনা ব্যবসা একটাই একটাই।
কয়টা কয়টা দোকান ওখানে? বিশাল পাঞ্জাবির দোকান ভাই। ঢাকা শহরের সব মানুষ পাঞ্জাবি কিনলে ওখানে তাও শেষ হবে না, সেই পরিমাণ পাঞ্জাবি আছে।
হুম, ভালো ভালো ভালো,
ভালো ভালো পাঞ্জাবি,
আর কম দামি।
ভারতের পাঞ্জাবি, পাকিস্তানি পাঞ্জাবি না দেশি পাঞ্জাবি?
দেশি, সব দেশি বানা দেয়।
খালি বিদেশি বললেই কিন্তু ধরবে ভোক্তা অধিকার।
হ্যাঁ না দেশি আছে, দেশি আছে, সব বানা দেয়। এটা সেটা এটা পাঞ্জাবি, এটা মা দেশি আছে।
আমরা নিতে পারবো?
ইনশাল্লাহ পাবেন পাবেন পাবেন।
ঠিক আছে, দেখা যাক পাবো।
গরু নিবি?
হ্যাঁ হ্যাঁ কোনটা দেখা দাও, কোনটা
আচ্ছা, আকরাম ভাইয়ের দোকান থেকে পাঞ্জাবি নেওয়া হবে। গরু এটা হোক, দেখা যাক কত নিছে।
পঁচিশ লিটার, পঁচিশ দিছে ভাই, খালি পঁচিশ
পঁচিশ। হ্যাঁ
পঁচিশ নয়, তিরিশ, এটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ তিরিশ, বিয়াল্লিশ তিরিশ,
নগদ টাকা, টাকা এলো না। কোনটা তিরিশ? এটা তিরিশে গরু আন্দাজি মারতা।
হ্যাঁ বিয়াল্লিশ।
এটা লুমু না বাবা আমি, এটা আগে কারবারটা হোক তারপর দেই।
হ্যাঁ এই কটা নিয়ে যা।
হ্যাঁ,
না নেবে এটা
पुड है ना, पुड में है माल ना साला कड़ी में माल है।
কাই নেবে কি রে, কাই নেবে
কাড়িও নাই, পুটে গোস্ত নাই, বুঝছো?
না পরে ভাগ করে বসা। দেখো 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 কি
আগে তো তাহলে সব বিহারিরাই তো হ্যাঁ, जिसका हमारे को तो जाबू बाबू जिसका काटी मोटा रहेगा वो गरु लो, वो गरु अच्छा होता है।
কাঠি দেও
हाँ अरे साला काटी है देख रहे
কাঠি
मिस फील्डिंग
ওরা কম দিয়ে হলো
পাতলা।
উঠছে ভাগ কাটি আছে এটার।
হ্যাঁ, কাঠি দেন, এটা দেন।
ওই বাবলু করে আরে থামা দে, এটা আগে ক্লিয়ার কর। পঁচিশ টাকা দাও তো, কি আন্দাজি টাকা নিয়ে নিতে তবে বৃষ্টি পাতা দাও, পট পট
আমার ধরেছে এটা দেখ
হ্যাঁ, বৃষ্টি চলে আসছে।
পট পট করে তোমার এলাকায় পট পট দিন করতেছিল।
হ্যাঁ, বৃষ্টি চলে আসছে, ঘুম ধরে গেছে। দেন
ভাই ভালো
চাচা হ্যালো
দাঁতই নাই গরু, গরু দাঁতই নাই। আমি এই দিকে এমনি এমনি দেখে কয়ে দিলাম, দাঁতে নাই,
আরে শিং দেখছে, শিংয়ে তো কোনো দাগ নাই।
দাঁতে নাই, গরু দেখলে বোঝা যায়।
হ্যাঁ আরে তাহলে তো
দেন এদিক দিয়ে কত ভালো লাগতেছে, আর ওদিকে খাওয়া দেখেন বক্কর চক্কর।
হ্যাঁ হ্যাঁ একেবারে নিচে পড়ে যাবে, আমাদের মাথার উপর দিয়ে গরু।
হ্যাঁ ওদিকে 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 নজরে লাগে না, এদিকে নজরে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ দেখি, হ্যাঁ
আপনি দেখেন এই এই এদিকে হ্যাঁ দেন কিরম লাগে, ছোট লাগে। আর ওদিকে খাড়া দেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি না কি, তা ওই মাথায় এই উঁচু হয়ে আছে। এ ভাই চার মণ তো কঠিন হয়।
চার মন নাই।
এই পাশ থেকে তো সেটাই মনে হয়, ওই পাশ থেকে তো মনে হচ্ছিল চার মণ পার হবে।
হ্যাঁ হ্যাঁ ওদিক দিয়ে হেভি লাগতে দেখতে।
হ্যাঁ, এখন এই পাশ থেকে এই লেভেলে যখন দেখতেছি তখন দেখতেছি আরে কই দেন কারবার করেন, হয়ে যাক কম বেশি করে, দেখা যাক হবে।
এই কারবারটা করবা না ফাইলামি করবা?
দাঁড়াও, এসব টাকা করছে না, তো দিচ্ছি তো টাকা।
না আর টানা টানি না, না টাকা এটা টাকা ছেড়ে দাও না, আমি যেটা কয়ে ছেড়ে।
আরে এই সোজা এরকম করছে না যে বাইরে একদম ফাটে বেড়ে যাবে।
আচ্ছা আমি জানি তো ঢুলা হইব, আমি আবার আমার হাতে আবো টাকাটা, আর ঢুলা হইতে আমার হাতে আবো।
এ বাবা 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 রে,
আব্বা না আব্বা, যে আটটা তো
হলো না?
দেবো কিনা আপনার সাথে কথা
আমি
যা
আমার জন্য, আমি তোমার জন্য তোমাদের অনেক ছাড় করে আমি অবশ্যই করি বাপ।
আমি কই ছাড় করতে তো ছাড় করলে তো কোনো
আমার
কি আমার পার্টনার না, ওনার দশ টাকা আমি দেবো।
আরে তোমরা তোমরা শালি বিচার করবা, তোমরা এই যে তোমরা একবার হইবা প্রধানমন্ত্রী, হ্যাঁ একবার প্রধানমন্ত্রী, হেড সালিশ হে করবো, হে সালিশ হে করবো, আমার
না না বাবা, অনেক না, আমার হাতে আমার হাতে পারে
উনি আপনার কাছে বেঁচে খাবে, আপনার
মাঝখানে আমার ধরেই আছে ভাই।
না না শোনো, এটা কোনো ভুল
মাধ্যমে উনি লাভ আছে,
হ্যাঁ
বললে
আপনি ওনার কাছে ব্যবসা করে খাবেন।
ওই লাল করে আতর আতর লিয়ে গেছো।
আমরা কথা শোনো, একটা কথা বললি
হ্যাঁ
পরে করলে এসব কথা বলা যাবে মানুষের মধ্যে। কালকে করবো ফোনে, আমি এমন কাজে রয়েছে কেন, খুব কষ্ট হয়ে যাও ছাড়ো।
কি আচ্ছা টাকা ছাড়ো, টাকা ধরো কি লাগে
হয়ে গেল।
হয়ে গেল, হইলে হইব নালে নাই।
হয়ে গেল, পড়ে গেল
এক দুই,
এ ভাই আয়ো আয়ো, আমার ভাই গো লাভ হইছে আশা গরুটাতে এসো।
এক হাজার এই
হ্যাঁ লাল কালকে লাল দিছে, হ্যাঁ কালকে দিছে,
আচ্ছা আচ্ছা হয়ে যায়। হ্যাঁ
হ্যাঁ
কালকে তো আপনি আসলেন না।
কয়টা হয়েছে?
লাভের গরুটাতে ভাগ দেবো আমি।
হ্যাঁ কালকে হ্যাঁ তিনটা দিছে জিগান, তিনটা হ্যাঁ দিছে।
হ্যাঁ এই তিনটা তো হয়েছে তো না, বলো।
হ্যাঁ মানে আরেকজনে দিছে, আমারও না, ওটা আমি লইনি না, ঠিক না, আরেকজনে কিনে দিছে।
অন্য বছর কিন দিয়েছে
আমার কিনা যে বান্ন গরু ওইটা দিয়ে দি, যা লয়ে যা, আমার তো গরু ছিলই,
ওসে বান্ন লাল সে বাউন্ন
বাহ বাহ ভালো, দেন এটা দিয়ে দেন।
ওটা আজকে আমার আর লাগতো না,
না
হ্যাঁ
যদি থাকতো না, এটা আর দেবো না।
ধরো ধরো
কি আনা দিলেন?
ধরো বিসমিল্লাহ সাল্লাল্লাহু বত্রিশ হাজার বত্রিশ।
কি? হ্যাঁ শালা যা কারবার না এটা।
এই শালা খারাপ, কেমন আমি শালা হলাম দেখেছো? আমি শালা হলাম কেন খারাপ কটুক লস হবে না তোদের।
আরে আব্বা এটা কারবার না দাও না, লসের করে আমার লস হইব, বত্রিশ দিয়ে দেবো। আরে মেয়ে গোস নাই, মা মাথা খারাপ করো না তো বাবা, আমি পারতাম না, তোমার খাওয়া দাওয়া অনেকদিন অনেকবার খাইছো, আর খাওয়া লাগবো না, এটা আমার নজর লাগা খাইতে দিতাম।
আমি খাই ফেলাম দু হাজার টাকা।
আচ্ছা হবে না জি, হয়ে গেল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বিসমিল্লাহ হয়ে গেল, যাও।
কত নিছে?
এক লাখ আঠাইশ,
বত্রিশ।
এই কয় আঠাশ, এই কয় বত্রিশ, আঠাশ বললেই হবে না।
এক লাখ আঠাইশ ওটা হইলেও নেই। হ্যাঁ না আঠাইশ হাজার।
আচ্ছা জি দর্শক আলহামদুলিল্লাহ, ওটা বললে হবে না। এই যে দেখেন আসলে বিষয় আছে, মাশাআল্লাহ গরুটা ভালো, মাংস আছে খুব, পিটা গরু মাংস হিসাব করে নিয়েছে, যার কারণে কিন্তু হলো এক লাখ আঠাশ। তবে একটা বিষয় কি, এই যে গরুগুলো কিন্তু যখন বেঁধে একটু উঁচু দিকে থাকে মাথা, তখন কিন্তু আসলে বড় দেখা যায় অনেক। এটা সাধারণ মানুষের পক্ষে বোঝা খুব কঠিন। এই গরুটা যখন নিচে সমান জায়গায় থাকে তখন কিন্তু দেখা যায় যে অনেক ছোট মনে হয়, তখন কিন্তু হিসাব মেলে না। এই হাটগুলো এখন এরকমই হয়েছে, শুধু এই গাবতলীর হাট না, এখন বাংলাদেশের বিভিন্ন বড় বড় হাটগুলোতে এই ডগাগুলো উঁচু করে রাখে।
মানুষের চেয়ে উঁচু জায়গা রাখে যাতে গরুটা বড় দেখা যায়। শুধু হাট বললেও ভুল হবে, ইদানিং আমরা দেখছি অনেক ফার্মেই তারাও এই হাটের স্টাইলে জায়গা উঁচু করেছে, সে উঁচু জায়গায় গরুগুলো দেখায়। এটা মাঝখানে একটা গ্যাপ হয়ে যায়, চোখের অনুমান মানুষের ভুল হয়ে যায়, তাই না ভাই?
হ্যাঁ ভাই, টান দিলে লাগে খুব ভালো, বড় লাগে।
মানে হ্যাঁ, যখন মাথাটা নামাই সোজা করে ই করে তখন মানে অনেক ই হয়ে যায়।
আমি সোজা করলে উল্টা ফুলা।
তো শেষ করে দেই ভাই, নাকি আরেকটা হবে?
আর একটা আর হইব, আরেকটা হইব,
আচ্ছা তাহলে চলেন আরেকটা দেখাই দিই।
হ্যাঁ একটা হইব আর।
শুরু হচ্ছে আর একটা নাটক। এই পাশে দেখা যাচ্ছে গরু, আর ওইদিকে কিন্তু কানাকানি চলছে। অপেক্ষায় থাকান, দেখা যাক কোনো ধরনের মিসফিল্ডিং হয় কিনা।
অনেকই মিসফিল্ডিং আছে এটা, অনেক বড় মিসফিল্ডিং, অনেক বড়, মানে বল আইতে চোখ বন্ধ করে নাইমে গেছে, হইব না কারবার।
গরু না হলে হবে, নাটক হলে হবে একেবারে। হ্যাঁ হবে না? ওরে বাবা রে,
হ্যাঁ ঠিক আছে, থাক, এটা অনেক বড়। হে বেটা হইব না কারবার, উদা দিয়ে দিয়ে এটা গেল না
প্রথমে কানাকানি কইরা কি যে কানাকানি হলো, কত যে দিল, কি করলো।
পঁয়ত্রিশ
আস্তে আস্তে বলতেছে, আশেপাশে আবার অন্য কাস্টমাররা আছে।
চল্লিশ ভেঙে বেচবি, না হলে নাই, আমি জবরদস্তি লেতেছি। স্যার
হ্যাঁ
কিছু কথা আছে না ভাই, দেখতেছি।
হয়ে গেছে, হয় নাই? কি কয়
আরে খুশবুদার, আজকে খুশবুদার মহিষ ছিল, মাকসুদ ভাই, মাকসুদ ভাইয়ের ফার্মের সেই মহিষ।
দেন দিছেন?
পাবলিক দাম বেশি দিলে জিনিস ভালো পাইছে আজকে।
বলেন নেয়ার মতনকে বলেন, মহাজন নেয়ার মতনকে বলেন।
হ্যাঁ দিয়া দাও, দাও দাও, দেন, হয়ে গেল হয়ে গেল।
আরে থাবা তো দেবই, আমি নিজে নিজে টাকা নিই।
হ্যাঁ নিজে নিয়ে টাকা নিতে দেন।
ওইটি থা। আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো
এই তো টাকা গণনা শুরু করলো, বুঝলাম না।
এই আমার হুগার ভিতরে দিবি,
হবে না মনে হয় না?
আমার দিতে গেল। ও ভাইয়া দেখ না,
এই কারবার হয়ে গেল,
হবে?
হয়ে গেল, আরে হয়ে গেল,
এই হয়ে গেল এক দুই তিন চার পাঁচ, এই কারবার হয়ে গেল পাঁচচল্লিশ।
হয়ে গেল। খাওয়া দা, খাওয়া দাও।
এই যে কারবার হয়ে গেল, এই যে মহাজনের সাথে কারবার হয়ে গেল।
আলহামদুলিল্লাহ।
আমার আমি দিলাম উনচল্লিশ, হ্যাঁ নিল পাঁচচল্লিশ। এটা কারবারও জায়গা কত?
মহাজন
হয় নাই?
এটা এটা না হইলো না,
এটা হয় না, এটা কিন্তু নাটক।
আমার বেশি
একশো টাকা বেশি নিনি।
দেখি, এটা বললে হলো।
তাহলে।
আমি ছাড়া এ গরুর কারবার কেউ করতে পারবে না।
হ্যাঁ
আচ্ছা
বেশি নিনি মহাজন,
আমি দিয়েছি উনত্রিশ, উনচল্লিশ, পাঁচচল্লিশ।
এক দুই তিন, কোনো কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
একশো টাকা কমল বেচবো না আমি।
হ্যাঁ,
এই ধরেন, এই আপনি খেয়াল করেন।
আবে নাক্কো বেটা, এটা হ্যাঁ
এদিকে আসো, আরে আসো, কমালে হইতো না তিন হাজার দাম।
আরে নলিবে এদিকে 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 তোরা পাবলিক তো দিয়ে দেখ দেখতে চায়। এই যে আরে সব ভাই না দেখছেন?
এ সব
আরে ভাই,
আরে
আমরা হলো মহব্বতের ভাই।
মহব্বতের ভাই, আমার হাসান ভাই, মহব্বতের ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ
এবার ওটা কি হইলো না হয় নাই?
এটা তিন হাজার
ওরা আন দিতেছে। আরে তিনের করতে দেবো।
না
দিলে
তিন হাজার।
গরু ধরে যাও।
আরে
আরে দাও গা।
আরে আমি দিয়েছি রাখাল পাঠান তো, শোনেন অত বেশি বকতে হবে না, যান।
পাইলে আমি আলাপ করেন, খালি দিলে দেন টাকা দেন, হইব না ভাই।
এই করে এক কোটি টাকা লস হবে না।
এক কোটি টাকা করি বলে।
আরে টাকা ছাড়ো। উমা উমা এ কি রে ভাই মুখ
না না হইব না, মিস ফিল্ডিং এটা, এটা মিস ফিল্ডিং নজরই লাগতেছে। না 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 হবে না, না না দেখ হবো না এটা।
আমি এ গরুতে কত টাকা লস হবে আমি দেখবো। যা ধরো গরু আমি বেচছি না, আমি বেচছি আমি বেচছি আমি বেচছি না, আমি বেচছি না।
ধরো কানাকানি চলতেছে, কি কানাকানি যে হয় দামাদামি
হ্যাঁ হ্যাঁ,
এই নুলির উপরে পাড়া
নিয়ে এসে।
এত কান্নাকান্নি করে গরু কারবার হয় ভাই কোন?
দিতেছে দেখছস? এই ইসুফ ভাই রে ভাই, এই যে ইসুফ ভাইয়ের ভাই দেখলেন?
কই কই এটা ইউসুফ ভাই?
এই যে হ্যাঁ ইসুফ ভাইয়ের ভাই
এ ভাই আপনি কি রকম ভাই বলেন তো?
শালাই তো ভাই
খালাই তো ভাই হয় ভাইয়া,
আপনার ভাই কই?
কলার ব্যবসা করে,
কলার ব্যবসা করছে, গরুর ব্যবসা শেষ,
ভিটামিন ভিটামিন খাওয়াইতেছে দেশে।
হ্যাঁ
কোন দিন ওদিকে দিয়ে
কলার হাটে যান,
হ্যাঁ
বুঝছেন
আপনার ভাই কলার ব্যবসায় ফাটিয়ে দিচ্ছে ভাই। কলার।
এ ভাই ইউসুফ ভাই, যদি আপনি দেখে থাকেন, এই যে আপনার ভাই কিন্তু বলে দিল কলার ব্যবসা।
ভাই? কোন দিন কোন দিন গায়ে কলা,
হ্যাঁ,
কলার ব্যবসা করছে সত্যি
কোন দিন কলা টুপি দিয়ে আয়া পড়বে এদিকে আবার, বুঝছেন? আবার এদিকে আয়া পড়বো ভাইরাল ম্যান।
হ্যাঁ ইউসুফ ব্যাপারী ভাইরাল ম্যান, এই গাবতলী হাটে কিন্তু এক সময় খুব ভালো ব্যবসা করতো, অনেক জনপ্রিয় ব্যবসায়ী ছিল, বিশেষ করে আমার এই ইউটিউব চ্যানেলে।
বিশেষ করে আপনার আপনজন, বিশেষ করে আপনার আপনার আপনজন আছিল এটা কিন্তু।
কিন্তু সে কিন্তু এখন আর আসে না। হ্যাঁ তার
আপনার ফিল্ম
একদম কাছের মানুষ।
খুব কাছের মানুষ ছিল।
না প্লেটফর্ম বলে না,
একটা অল্প টাকা ভাই,
হ্যাঁ
প্লেটফর্মের ওই একটা ছিল।
আজকে যেহেতু ক্যামেরা বন্দি হয়েছে, আজকে গরু মনে একটা দেবো।
আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় এটা তাহলে হবে না।
দিদি আচ্ছা
হ্যাঁ শেষ করে দিলাম কিন্তু, কি আছে না শেষ করে দিব না দেখি লাস্ট একটা দেখি ওই পাশে যদি হয়।
আসেন। বাবা একটা আছে,
হ্যাঁ, না হয় নাই, দামাদামি কি হলো না হলো, কি পাঁচ হাজার তিন হাজার।
না না আরে না
এ এ ভাই অনেকক্ষণ ধরে আছে।
ওই টাকা কই, উপরে টাকা কই আমার? আহা
ভাই
বুঝছেন?
বেচা
দাম ছাপ্পান্ন সাতান্ন দিন নেন, সাড়ে আটচল্লিশ, ছাপ্পান্ন সাড়ে আটচল্লিশ আপনার জন্য।
সাড়ে আটত্রিশ
তাও
একটা নিজে আতর ভাই দেয় দুই লাখ টাকা দিয়ে একটা হাড়, সেই হাড়
ও ভাই, আমার আমার দোকানে গরু আছে, আপনার দেখলে অন্তর হয়ে যাবে, সাত মনের নিচে গরু।
অন্তর ভরা গরু এটা আছে, নিয়ে আনিছে আর মার বাপ যা হবে হবে
আর আমি আমার দোকানে তো ভাইয়ের সাথে নিয়ে চলেন, গরু মাস্টার গরু আছে দোকায়।
বাহ,
আছে।
হ্যাঁ, সাত মনের উপরে সব।
এই এটা নেপালি ভাব লাগে এটা, হ্যাঁ
না না, নেপালি নাই, এইটা পিওর দেশি ভাই, ওই একটু কান ছোট গরু।
এটা এইসব ইসু ভাইয়ের মতন ভেজাল এটা, ইসু ভাইয়ের মতন ভেজাল, নেপাল নেপালের মতন মিক্সচার আছে এটা,
গরু, এটা হচ্ছে অরিজিনাল দেশাল গরু, অন্তর ভরা গরু, যার কয় অন্তর ভরা গরু,
একই কথা বলতো ইউসুফ ভাই, অন্তর ভরা গরু,
অন্তর ভরা গরু এটা।
অন্তর ভরা গরু এইটা ভাই, অন্তর হয় এই কথা কইতে হয়
হ্যাঁ, অন্তর ভরা গরু
এখন দেন ভাই বলছে কত, আরো এক হাজার বাড়াই নেন যান,
সাড়ে আটচল্লিশ দেন একটা গরু নেন।
ভাই, নিয়ে যান একটা করে। আমি খালি মহব্বতে
না।
নাকি দুই হাজার?
চল্লিশ ক্যামেরা বন্ধ হইলে তো কি দিতে হইব?
ক্যামেরা ক্যামেরা বন্দি হয়েছি মহব অবশ্যই ভাই।
এটা কোনো কথা হইলো দিতে?
আমি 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 যদি পাঁচশো কম হয়, আমি বলছি মহব্বতের ভাই না, পাঁচশো যদি কম হয় তারপরেও আপনার দেবো, তারপরেও দেবো আপনার।
আর আমার নিতে হইব, এটা কোনো ব্যাপার হইলো নাকি? হ্যাঁ দা পঁয়ত্রিশ লো, লো পঁয়ত্রিশ লো, দিয়ে দে। এক দুই তিন চার পাঁচ, যা ক্যামেরা বন্দি হয়েছে, দে দেই যা।
হ্যাঁ
কত? এক দুই তিন পাঁচ, কত?
পঁয়ত্রিশ।
C C C C, এই মানুষের ওই যে কয় ধরে মারলি ছয়, এইগুলো পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে।
ছি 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 ছি, আর ছি ছি করো না। দাও
আর এই এই পরপর এই তিনটো আমার ভাই।
আর কি তুমি কন ছি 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 করে।
ও ভাই ভাই এই দেখেন এই তিনটো আমার, এই পর এইটাও চলে।
এইটা আমার চলে, এটা একটা চলে না, যেটা চলবে এটা আমি থপ করে এলাম, ছাড়ম না।
হাত দেন কুর্তা ধরেন, এটা কুর্তা ধরেন একটু শোনা চর্বি নেই, এক তোলা চর্বি
না এটা কি কেরেল কর আগে
কয় কেজি রিপন ভাই?
ওইটা মেলা ডিসকাউন্ট ভাই।
দে, থাবা দে,
বুঝতে পারছি না, এমন ভাবে ই করা রাখা।
কত থাবা দেবো আপনি দেবেন তো
চার মন,
চার মণ হবে।
চার মন হবে অবশ্যই হবে মনে হচ্ছে
ভাই? মহাব্বতের ভাই অন মহব্বতের টাকা দিয়েছে, কি করে দেবো কারণ খুব খুশি মনে নিয়ে এলাম যে ভাইয়ের কাছে একটা গরু দেবো,
হ্যাঁ আসতে।
হ্যাঁ
কারণ যে সে আমার মহব্বতের ভাই, এক হাজার কম হলেও দেবো,
হ্যাঁ
দেব।
কিন্তু আসলে সে নিচ্ছে না। কি করে এই গরু ভাই আপনার কাছে বিশ্বাস করেন দাম চাইনি, ছাপান্ন সাতান্ন দাম চাচ্ছে নিয়ে যাবো।
তখন দিলাম তো দুই হাজার তোরে। বাইরে ঘুমাইতে তোর কথা শুনতে। আরে চাইপা মারা লাইব রে, দিয়া দে ভাই। হ্যাঁ একটা অন্তরে গান একটা হনে
আরে টাকা দিচ্ছে কত না? একটা গান শোনা, ওই সে তো সে চার গানটা শোনো,
দেন, দে একটা গান শুনে দাও, আমি আরো এক হাজার দেবো গান যদি ভালো লাগে।
হ্যাঁ
তো সে চার গানটা
আমি একটা দেবো।
আজকে একটা ভাই দিব।
ও ভাই, ও আপনার আরেক হাজার দেবো, গান দেন একটা দেন, যদি হয় তরিকা কি জানে, আচ্ছা তরিকার বসন কি বলতে দেন, দেন একটা।
হ্যাঁ শুরু আগে দিয়ে দেন, এটা দিয়ে শুরু করে দেবে।
হ্যাঁ দিব দিব, দেন একটা গান দেন, দেন দেন ভাই।
এই
শালা ঠিকই আছে, এই ই
এরপর ভাই না করেন।
দে, হ্যাঁ কথা গেল, দে না খাবার দেন,
করতে করতে
এই কটা সাইড আপনার বিবেক আছে মিয়া, তো থাবা দেবো না, ডেকে নিয়ে আসলাম লোকের মতো
খাবার দিবি না? আর বিশ টাকা বিশ টাকা খাবার দে,
থাবা তো দেবোই।
দে সাথে দিয়ে দে।
এক দুই তিন চার পাঁচ, এই নেন ধরেন, এটা ধরেন, ধরেন, আচ্ছা ধরেন, এটা ধরেন, আমি আমি হাতে করে দিচ্ছি, ধরেন, এটা ধরেন না, আপনি একটা গরু দিয়ে নিয়ে বাস্তবে একটা গরু দেবো আপনার, বুঝেছেন ভাই?
তো দেখছি ভাই আকরাম ভাই কাছে যা, ক্যামেরা যখন বন্দি হয়েছে একটা গরু দে, ক্যামেরা একটা বন্দি হয়ে দে, আমি কি কই দে। হুম
ইমানদারি দেবো।
যান দিয়ে দিছে পঁয়ত্রিশ।
এক দুই তিন
পঁয়ত্রিশ। ওকে
হয়ে গেল, আরে হয়ে গেল,
পাঁচচল্লিশ,
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ
পাঁচচল্লিশ ভাই,
এক লক্ষ
হয়ে গেল, হ্যাঁ হয়েছে।
না না পাঁচচল্লিশ, একশো পঁয়ত্রিশ না, পাঁচচল্লিশ ভাই।
পঁয়ত্রিশে আরেকটা চলছে,
ভাই তো দিয়েছে মন করেন সাঁত্রিশ, তাহলে আবার পঁয়ত্রিশ হয় ভাই।
কথা হইলো
কন
অনেক অনেক কম বেশি।
সাঁত্রিশ লেগো
এখন কি বলবো, জাতি দেখতেছে, আমি কি বলবো বুঝতে পারতেছি না।
কোন এ বাবা তুমি দিবা?
কত?
ক্যামেরা বন্দি হয়ে গেছিল, আমি আইলে আমি একা একা আর দিলাম।
এক দুই তিন চার পাঁচ ছয়,
একই টাকা বারবার গনে রে খালি।
আর কই রে? না সাত
আমি দিয়ে দিস তুমি
আট হাজার।
কত? না মহব্বত করলাম, মহব্বত ভাই।
আলহামদুলিল্লাহ দেও। খোদা কামে এত।
এই যে আর আরো আছে ভাই।
দর্শক মিস ফিল্ডিং হলো তো যাই হোক, আজকে শেষ বেচা কেনা দেখাতে পারলাম না, এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।